নমস্কার, ব্রিটেন বাঙালির আজকের ব্লগে আপনাদের স্বাগত। আজকে স্যাটারডে, ওয়েদারটা খুব সুন্দর, তাই বেরিয়ে পড়লাম ক্রিসমাসের সেকেন্ড পার্ট নিয়ে। ম্যানচেস্টারে টোটাল 9টা প্লেসে ক্রিসমাস মার্কেট বসে, আর এই 9টা জায়গার মধ্যে 200টা স্টল বসেছে এবারের জন্য। আজকে আমরা যাচ্ছি ক্যাথিড্রাল স্ট্রিট মার্কেটে। ক্রিসমাসে শুধুমাত্র যে মানুষজন সেজে বেড়ায় তাই নয়, কিন্তু এখানে তাদের পোষ্যগুলো বা পেটগুলোকেও ওরা খুব সুন্দরভাবে সাজিয়ে রাখে, দেখুন। আর এই ক্রিসমাসে শুধুমাত্র মানুষজন বা পেট নয়, রাস্তাঘাট, দোকানপাট, গাড়ি ঘোড়া সবই সুন্দর আনন্দে সেজে ওঠে। আর তার নিদর্শন দেখাবো বলেই এগুলো ক্যামেরাবন্দি করেছি আপনাদের জন্য। মার্কেটের সাথেই আছে সেলফ্রিজ নামক একটি ডিপার্টমেন্টাল স্টোর, যেটার এন্ট্রান্সটা ছিল মেসমারাইজিং। একে ওই দারুণ গ্লোবের লাইটিং আর তার উপরে জিঙ্গল বেল সং, উফ, সব মিলিয়ে যেন ক্রিসমাস জমে ক্ষীর। একটু এগিয়ে যেতেই দেখলাম একজন ব্রিটিশ যুবক কিছু দূরে বিক্রি করছে প্যারিসের একটি অন্যতম কুকিজ, যাকে বলা হয় ম্যাকারন। দারুণ খেতে এগুলো। তারপর যখন আমরা টপ ফ্লোরে উঠে এলাম, সেখানে এসে তো আমি অবাক, আমাদের welcome করেছে কি সুন্দরভাবে দেখুন। না না, এটা আমাদের জন্য না, সবার জন্য আলাদা করে ডেকোরেট করা হয়েছে। সামনেই রয়েছে বিভিন্ন ধরনের খাবার জিনিস, রয়েছে jam, jelly, marmalade, chocolate, cookies, everything. আর প্যাকেজিং দেখুন, দারুণ। আর সামনেই একটা খাম্বাটের মতন দাঁড়িয়ে রয়েছে যে পুতুলটা, সেটা আসলে হলো নাট ক্র্যাকার। এর গোপের নিচের যে মুখের অংশটা, ওখানে যদি নাট দেওয়া হয়, পিছনে একটা পুষার আছে, ওটা দিয়ে নাট ইজিলি ভেঙে ফেলা যায়। দারুণ দেখতে না? সামনেই রয়েছে বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং স্টাফ, যেগুলো কিনা ক্রিসমাস ট্রির সঙ্গে ডেকোরেট করা হয়। এগুলোর মধ্যে রয়েছে সিলভার কালারের ব্যাগ, ব্ল্যাক কালারের স্লিং ব্যাগ, সিলভার কালারের স্লিং ব্যাগ, বিভিন্ন ধরনের বলস, সান্টা ক্লজের মুখ, বিভিন্ন ধরনের কাপ, ছোট ছোট কেক, অনেক কিছু রয়েছে। মানে এগুলোর প্রত্যেকটা হয়তো আমি নামও জানি না। আর এখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সেই পোষা কুকুর আর বিড়ালদের জন্য, তাদের জন্য যে ক্রিসমাস ট্রি সাজানো হয় সেগুলো এই স্টাফ দিয়ে সাজানো হয়। এখানে আরও বিভিন্ন ধরনের স্টাফ রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে ক্যান্ডি কেন, হট ডগ, ছোট ছোট কাপ, সান্টা ক্লজের ফেস, রয়েছে ডাইনোসর, ক্যান্ডি কেন হার্ট শেপের, ক্রিসমাস স্টকিংস, বল এবং রয়েছে ডোনাট। উফ, কি লোভনীয় না দেখুন, এগুলো দেখেই তো আমার খেতে ইচ্ছা করছিল, খেতে পারলাম না, তাই অতঃপর পোজ দিয়েই সার।
এমনিতে আমার মেয়েকে বললে কিন্তু কিছুই করে না, কিন্তু যেই দেখেছে আমাকে, আমি শো করছি, অমনি আপনাদের দেখানোর জন্য ও আরও জিনিসগুলো নিয়ে হাইলাইট করতে শুরু করে দিয়েছে। কি মজার না? এবার আসুন আসল লোককে দেখতে। দেখুন তো, চিনতে পারছেন না কি এনাকে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, কুইন এলিজাবেথ এবং তার ফ্যামিলির অন্যান্য সদস্যরাও এখানে রয়েছে। দেখতেই পাচ্ছেন সকলকে। বড়দের জন্য তো এত কিছু রয়েছে, তাই বলে বাচ্চাদের থাকবে না? আর বাচ্চাদের জন্য এরা তাদের সফট টয়েসগুলোকে ক্রিসমাসের সাজসজ্জায় সাজিয়ে সুন্দর করে উপস্থাপন করেছে। দেখে নিন সেগুলোকে দেখতে কত দারুণ লাগছে। আর এরই মাঝে আমার খুদে দুটো কাণ্ড দেখুন, দুজনে দুটো অক্টোপাস নিয়ে যে যার মতন করে আনন্দ করছে এখানে। ওদেরই তো আনন্দ, ওরা তো ছোট। সেলফ্রিজ থেকে বেরিয়েই সবার প্রথমে যেটা চোখে পড়লো সেটা হলো একটা বিশাল বড় বার। এখানে সকলে দাঁড়িয়ে রয়েছে ওয়াইনের জন্য। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে হোমমেড কিছু জুয়েলারি রয়েছে। ক্রিসমাস টাইমে আউটস্কার্ট থেকে বিভিন্ন ধরনের লোকজন সিটি সেন্টারে আসে তাদের ব্যবসায়িক জিনিসপত্র নিয়ে এবং সেই বিভিন্ন ধরনের স্টলের মধ্যে তারা তাদের জিনিসগুলো নিয়ে বিক্রি করে। এই যে বিভিন্ন ধরনের গাড়ি, পুতুল, সান্টা ক্লজ, বাড়ি, এই যে বিল্ডিং, এগুলো যা দেখছেন এগুলো সব কিন্তু খাওয়ার, সমস্ত কিছু এগুলো চকলেট দিয়ে বানানো।
এই স্টলটাতে পাওয়া যাচ্ছিল একদম হোমমেড কিছু হানি, আর পাওয়া যাচ্ছিল ক্যান্ডেল। ক্যান্ডেলগুলো ভীষণ সুন্দর গন্ধ, আর হানিটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা পিওর। একটু একটু করতে করতে কিন্তু আপনাদের সঙ্গে আমি অনেক কিছুই শেয়ার করে ফেললাম। তাই আমিও আশা করব প্লিজ আপনারা আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আজকে অনেকটাই রাত হয়ে গেল, তাই খিদে পেয়েছে বলে ম্যাকডিতে ঢুকে কিছু খেয়ে আজকের মতন এখানেই ব্লগটা শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমাকে।